বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকের যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তার কারণ আমরা জানি যে মধ্যযুগের সাহিত্য ধারার স্বতন্ত্র একটি ধারা হচ্ছে রোমান্টিক প্রণয় আখ্যান। তার কারণ সমগ্র মধ্যযুগের সাহিত্যে যেখানে দেবদেবীর আখ্যানকে নিয়ে কাব্য লেখা হয়েছে, সেখানে রোসাং রাজসভার দুই কবি দৌলত কাজী এবং সৈয়দ আলাওল তারা রক্তে মাংসে গড়া মানুষের জীবন কাহিনীকে নিয়ে, রক্ত মাংসে গড়া মানুষের প্রেম ভালোবাসাকে নিয়ে কাব্য লিখছে। কোথায় না রোসাং রাজসভাতে বসে, যেখানে আরবি ফার্সি চর্চা হওয়ার কথা ছিল সেখানে তারা বাংলা ভাষায় চর্চা করছে। তো আজকের আমার যে বিষয়টি সেটা হচ্ছে দৌলত কাজী যে কাব্যটি লিখেছে সতী ময়নামতি বা লোরচন্দ্রানী কাব্য, সেই কাব্যের উৎস কোথায়? আমরা এই কাব্যের যে নামটা দেখতে পাচ্ছি সেই নামের মধ্যে একটা বৃহত্তর একটা নাম, সতী ময়নামতি বা সতী ময়না বা লোরচন্দ্রানী। অর্থাৎ আমরা দুটো জিনিস খুঁজে পাচ্ছি যে এক নায়ক এবং দুই নায়িকাকে কেন্দ্র করে, একদিকে আছে লোর আর দুই নায়িকা হচ্ছে চন্দ্রানী এবং ময়নামতি। এই ধরনের নামকরণের কারণ কি? এই ধরনের নামকরণের যে একটা বিশাল একটা নামকরণ, হয় সতী ময়না দিতে পারতো বা লোরচন্দ্রানী দিতে পারতো বা চন্দ্রানী দিতে পারতো, কিন্তু এটা বিশাল নামকরণ দিয়েছে। আসলে আমরা দেখব যে দৌলত কাজী যখন এই কাব্যটি লিখেছিল তার সামনে দুটো কাব্য ছিল। তিনি দুটো কাব্যকে সামনে রেখে কিন্তু দুটো কাব্য থেকে বিভিন্ন কাহিনীকে নিয়ে তিনি তার এই কাব্যটা লিখেছেন। আমরা দেখব লোরচন্দ্রানী বা সতী ময়নামতি কাব্যের দুটো প্রেক্ষাপট, একদিকে রয়েছে লোর এবং চন্দ্রানীর দাম্পত্য জীবন, আরেকদিকে রয়েছে ময়নামতি এবং লোরের যে দাম্পত্য জীবন, ওটা দুটো দাম্পত্য জীবন। তো এই দুটো পর্বে কিন্তু দুটো আলাদা আলাদা কাহিনী তিনি দুজনের থেকে এই কাহিনীটা নিয়েছেন। প্রথম যে আমরা দেখব যে চন্দ্রানীর কাব্য, যে লোর লোরকের সঙ্গে যে চন্দ্রানীর যে ভালোবাসা প্রেম, সেক্ষেত্রে আমরা দেখব যে দাউদের চন্দ্রায়ণী কাব্যের প্রভাব পড়েছে। আর অন্যদিকে আমরা দেখব যে লোর এবং ময়নামতির যে কাহিনী, সেখানে কিন্তু তিনি সাধনের মৈনাসৎ কাব্য থেকে কাহিনী সংগ্রহ করেছেন। তো আজকের আমি যেটা আলোচনা করব এই যে মৈনাসৎ, অর্থাৎ সাধনের যে মৈনাসৎ এবং দৌলত কাজীর যে সতী ময়নামতি, এই যে দুটো কাহিনী, মানে ময়নাসতে কি কাহিনী রয়েছে আর দৌলত কাজীর যে ময়নামতি, লোর লোর এবং ময়নামতির যে কাহিনী, সেখানে দুটো কাহিনীকে আমরা তুলনামূলক আলোচনা করব। তুলনামূলক আলোচনা করে দেখব যে কোথায় কোথায় দৌলত কাজী ওই মৈনাসৎ কাব্য থেকে অনুসরণ করেছে আর কোথাও কোথাও তিনি তার স্বাতন্ত্র্য জায়গাটা বজায় রেখেছে। তার আগে আমাদের দেখে নিতে হবে যে ময়নাসতের সাধনের যে মৈনাসতের কাহিনীটা কি ছিল। ময়নাসতের কাহিনী ছিল, আমরা দেখব যে বরণাপুরীতে অনুসুরী জাতির মধ্যে এক মহাজন ছিল, তার নাম হচ্ছে লালন। সেই লালনের যে পত্নী তার নাম ছিল কি না ময়না। তিনি বাণিজ্যের কারণে তিনি কোথায় চলে গেলেন না পারাদ্বীপে। তার স্ত্রী ময়নাকে বলে গেলেন যে এক বছরের মধ্যে তিনি ফিরে আসবেন, এটা এই বলে তিনি চলে যায়। ইতিমধ্যে আমরা দেখব ময়না, সেই ময়নার কিন্তু বিরহ, স্বামী বিরহ, স্বামী নেই, যার ফলে তার বিরহ যন্ত্রণা প্রকাশিত হয়েছে। সেই সুযোগকে নিয়ে গঙ্গা তীরবর্তী এক রাজার পাঁচ কুমারের মধ্যে একটা ছিল লম্পট, তার নাম হচ্ছে সাতন। ছাতন নয় কিন্তু, দন্তশাখা ত দন্তন সাতন। সে কি করে না ময়না, ময়না মানে ময় ঐকার দন্তনয় আকার, এই ময়নার একাকিত্বের সুযোগ নিয়ে তিনি তাকে পাওয়ার চেষ্টা করে এবং সেই সূত্রে তিনি কিন্তু একজনকে একজনকে দূতি যে রত্নামালী মালিনী তাকে পাঠায় এবং রত্নামালিনী সেখানে ময়নার বাড়িতে ধাত্রীর পরিচয় দিয়ে সেখানে প্রবেশ করে এবং ময়নাকে নানা রকমভাবে প্রলুব্ধ করে যাতে সে সাতনের সঙ্গে মিলিত হয়। কিন্তু ময়না সমস্ত কিছুকে নাকচ করে দিয়েছে, তিনি তার সতীত্ব বজায় রেখেছে। তারপরে এক বছরের পরে যখন ওই লালন ফিরে আসবে তখন তিনি ওই দূতি রত্নামালীকে তাড়িয়ে দেবে, মুখে চুনকালি দিয়ে গাধার পিঠে চড়িয়ে দেশ থেকে বার করে দেবে। এই হচ্ছে সাধনের মৈনাসতের কাহিনী। আর আমরা ইতিপূর্বে আমি দৌলত কাজী, তোমরা যদি মধ্যযুগের সাহিত্যে আমার যে প্লেলিস্ট আছে সেখানে তোমরা দেখবে যে এই সতী ময়না বা লোরচন্দ্রানী কাব্যের কাহিনী আমি আলোচনা করে দিয়েছি, সেই সেই কাহিনী আমি আর বলছি না। তো আমরা এখানে দেখব এই যে ময়নাসতের যে কাহিনী তার সঙ্গে দৌলত কাজীর যে সতী ময়নামতি তার কোথায় কোথায় সাদৃশ্য আছে আর কোথায় কোথায় বৈসাদৃশ্য আছে। আমরা দেখব যে দুটো কাব্যকে যদি আমরা দেখি তাহলে দেখব যে নায়িকার নাম প্রায় একই। দৌলত কাজীর যে নায়িকা সে হচ্ছে ময়না, আর সাধনের যে ময়নাসতের নায়িকা হচ্ছে ময়না। অর্থাৎ এখানে আমরা দেখব দুটোই কিন্তু মদনের স্ত্রীলিঙ্গবাচক, ততটা কিন্তু পার্থক্য নেই। দ্বিতীয়ত আমরা দেখব যে নায়কের নামের হয়তো কিছুটা পার্থক্য থাকলেও সেখানে কিন্তু দেখব প্রতিনায়ক এবং দ্যুতি এদের নামের কিন্তু দুটো কাব্যতেই সেম রয়েছে। আমরা দেখব যে প্রতিনায়ক যে সাতন, মানে ময়নাসতী দেখব সেখানে সাতন, কিন্তু দৌলত কাজীর কাব্যে ছিল ছাতন। তো দুটো ততটা পার্থক্য নেই এবং দ্যুতি যে রত্নামালিনী সেটাও কিন্তু দুটোতে একই জায়গা একই রয়েছে। এবং দুটো কাব্যে আমরা দেখব এই যে ময়নার যে বারো মাস সাত আর যে দুঃখ প্রলোভন প্ররোচনা, এইটা কিন্তু দুটো কাব্যেতে রয়েছে। অর্থাৎ এই এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখব ময়নাসতের সঙ্গে সতী ময়নার মিল রয়েছে।
পার্থক্যটা কোথায়? না, পার্থক্যটা আমরা দেখব যে ময়নামতি কাব্যে অর্থাৎ দৌলতের যে কাব্য, সেখানে আমরা দেখব নায়কের নাম কিন্তু লোর বা লোরক, কিন্তু ময়নাসতে নায়ক হচ্ছে লালন। এবং লালনকে না, লালন একজন বণিক, কিন্তু দৌলতের কাব্যে লোর ছিল কিন্তু একজন রাজা। এই পার্থক্যটা আমরা দেখব। এবং আর একটা জিনিস দেখব যে দৌলত কাজী তিনি শুধুমাত্র ময়নাসতকে যে নেননি, অন্য কোনো কাব্যের যে প্রভাব পড়েছে সেটা আমরা দেখব যে দৌলত কাজীর কাব্যে সেখানে কিন্তু চন্দ্রানীর কথা ছিল, বামনের কথা ছিল, অর্থাৎ যে ত্রিকোণ প্রেম, লোরকে কেন্দ্র করে যে ত্রিকোণ প্রেম, বামনের কথা, সেগুলো কিন্তু এই ময়নাসতে কোথাও নেই। তার মানে তিনি অন্য কোনো কাব্যের একটা যে নিয়েছে সেটা কিন্তু এখান থেকে আমরা বুঝতে পারছি। এছাড়া আমরা দেখব যে চন্দ্রানীকে যখন সাপে কামড়ায়, তারপরে সাপে কামড়ানোর পরে তার যখন পুনর্জীবন লাভ হয়, চন্দ্রানীর সঙ্গে লোর কিন্তু বারো বছর দাম্পত্য জীবন যাপন করেছিল, তারপরে কিন্তু তিনি ফিরে এসেছিলেন ময়নার কাছে। কিন্তু এইখানে আমরা দেখব যে ময়নাসতে আমরা দেখব যে লালন কিন্তু এক বছরের পরে কিন্তু তিনি ময়নার কাছে ফিরে আসে। অর্থাৎ এই যে জায়গাটা কিন্তু আমরা পার্থক্য কিন্তু দেখতে পাই। অর্থাৎ আমরা এ থেকে বুঝতে পারি যে দৌলত কাজীর যে কাব্যে একদিকে যেমন ময়নাসতের প্রভাব ছিল ময়নামতির যে অংশটাতে, ঠিক একই রকম লোর এবং চন্দ্রানীর যে দাম্পত্য জীবন সেখানে কিন্তু অন্য কোনো কাব্যের প্রভাব পড়েছে। এবং সেটা আমরা জানি যে মোল্লা দাউদ বা মৌলানা দাউদের হিন্দি ভাষায় রচিত চন্দ্রায়ণ বা চন্দ্রায়ণ, চন্দ্রায়ণ বা চন্দ্রায়ণ কাব্যের প্রভাব রয়েছে। এবং সেই যে চন্দ্রায়ণ কাব্যের কোন কোন জায়গার সঙ্গে দৌলত কাজীর কাব্যের মিল আছে, কোথায় কোথায় স্বাতন্ত্রতা রয়েছে, কোথায় কোথায় নিজের কিছু সংযোজন করেছে, কোথায় কোথায় বিয়োজন করেছে, সেই বিষয়টা নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আমরা জানি, এবং এখানে আমি একটুখানি বলে রাখি, এই যে সমস্যাটা কিন্তু আলাওলের কিন্তু পদ্মাবতী কাব্যে নেই। তার কারণ পদ্মাবতী কাব্যে একটি মাত্র কাব্য জায়সীর লেখা পদ্মাবত কাব্যকে অনুসরণ করে লেখা হয়েছে, তাই পদ্মাবতী কাব্যে কিন্তু এই সমস্যাটা নেই। কিন্তু দৌলত কাজীর এই কাব্যে কিন্তু আমরা দেখব এই সমস্যাটি রয়েছে। এবং পরবর্তী ভিডিওতে কিন্তু আমি ওই চন্দ্রায়ণ যে কাব্য বা চন্দ্রায়ণ যে কাব্যের সঙ্গে লোরক এবং চন্দ্রা চন্দ্রানীর যে দাম্পত্য জীবনের সঙ্গে সেই কাব্যের পার্থক্য কোথায়, কোথায় স্বাতন্ত্র্য, সেটা নিয়ে আলোচনা করব। আর যদি এই আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।